নমস্কার, আপনারা শুনছেন গল্পগুচ্ছ। আগের পাঠের গল্প সাদাত হোসাইনের লেখা নীলকণ্ঠী উপন্যাস থেকে মানব জীবন গল্পের এটা দ্বিতীয় পার্ট। চলুন গল্পটি শুরু করা যাক। অতি মন্দ মেনে নেওয়ার চেয়ে অতি ভালো মেনে নিতে মানুষের সমস্যা হয় বেশি। সৌন্দর্যের ক্ষেত্রেও এই কথা প্রযোজ্য। মানুষ তীব্র অসুন্দরকে যতটা ভয় পায়, তার চেয়েও বেশি ভয় পায় তীব্র সৌন্দর্যকে। তার ভিতর এক ধরনের চাপা আতঙ্ক কাজ করে। মনে হতে থাকে এই নিখুঁত সৌন্দর্যের আড়ালে বুঝি ভয়াবহ কোনো অনাবিকৃত কদর্যতা লুকিয়ে আছে। এই কারণে মানুষ তীব্র সৌন্দর্য সহসা সহ্য করতে পারে না, সন্দিগ্ধ বা দ্বিধাগ্রস্ত থাকে, মনে নানাবিধ ভয় ও সংশয় জাগে। কে জানে অতি সুন্দর কিছুকে মানুষ এ কারণেই ভয়ঙ্কর সুন্দর বলে অভিহিত করে নেয়। হয়তো তীব্র এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকা রহস্য কিংবা ভয়কে সে অস্বীকার করতে পারে না বলেই তাকে বলে ভয়ঙ্কর সুন্দর। কোহিনূরের সৌন্দর্য এই ভয়ঙ্কর সৌন্দর্যের উদাহরণ, যা দেখে তার চারপাশের মানুষের অস্বস্তি হতে থাকে। তার সন্দিগ্ধ ও ভীত বোধ করে। মনে হয় এই সৌন্দর্য স্বাভাবিক তো? কোহিনূর যত বড় হতে থাকে ততই অস্বস্তিও বাড়তে থাকে। লোকে তাকে সহজভাবে নিতে পারে না, আড়ালে আবডালে তাকে নিয়ে কথা বলে, নানান ফিসফাস করে। তবে এতে তার রূপের যেমন ভূমিকা আছে, তেমনি ভূমিকা আছে তার আচরণেরও। কোহিনূর তার বাবা ছাড়া কারো সঙ্গে মিশত না, কথা বলতো না। বাড়ির উঠোনে আশেপাশে সারাক্ষণ একা একা ঘুরে বেড়াতো। মাঝে মধ্যে আপন মনে নিজের সাথে নিজেই কথা বলতো। সে শান্তশিষ্ট, ধীর স্থির স্বভাবের অতি স্বাভাবিক এক শিশু। কিন্তু তার সেই স্বাভাবিকত্বে হঠাৎ হঠাৎ প্রবল অস্বাভাবিকত্ব লক্ষ্য করা যেত এবং সেগুলো ভীতিকর। কিছু কিছু ঘটনা তৈয়বুদ্দিন খাঁর এখনও মনে আছে। কোহিনূরের তখন বছর তিনেক বয়স। সে বসেছিল উঠানের পাশে কাঁঠাল গাছের ছায়ায়। তার সামনে খেজুরতলায় বানানো অনেকগুলো চরকি। চরকিগুলো বানিয়ে দিয়েছে খাবারের অতি পুরাতন গৃহকর্মী মমিমের মা। কোহিনূর খেজুর কাঁটার মাথায় আলতো করে চরকি বিঁধিয়ে ঘোরানোর চেষ্টা করছিল, কিন্তু পারছিল না। মমিনের মা প্রবল আগ্রহ নিয়ে বার দুয়েক তাকে সাহায্য করতেও এগিয়ে এলো, কিন্তু লাভ হলো না। কোহিনূর তাকে গম্ভীর মুখে সরিয়ে দিয়ে আবারও মনোযোগী হয়ে পড়ল কাজে, কিন্তু তাতে ফলাফলের কোনো হেরফের হলো না, বরং তার সুন্দর মুখখানা ক্রমশ মলিন হতে লাগলো, চোখের দৃষ্টি হতে লাগলো কঠিন, এবং তার সেই কঠিন দৃষ্টিতেও টলমল করে জেগে উঠতে লাগলো অশ্রু।
মমিনের মা আরও একবার এগিয়ে এলো। কোহিনূর আবারও সরে গেল। কিন্তু মমিনের মা যেন এবার নাছোড় বান্দা। সে কোহিনূরের সামনে গিয়ে তার মুখোমুখি বসল। তারপর খানিক ঝুঁকে কোহিনূরের মাথায় হাত বোলাতে বোলাতে আদুরে কণ্ঠে বলতে লাগলো, আমার কাছে দেও গো মা, দেহ আমি কি সুন্দর কইরা গাইথা দি, দেও দেও। কোহিনূর মমিনের মায়ের দিকে ফিরেও তাকালো না, সে বরং পিছু সরে যাওয়ার চেষ্টা করল। কিন্তু মমিনের মা তাকে এক হাতে জাপটে ধরে আর এক হাতে চরকিখানা কেড়ে নেওয়ার চেষ্টা করতে লাগলো। একবার, দুইবার, তিনবার, প্রতিবারই কোহিনূর হাত সরিয়ে নিল। কিন্তু চতুর্থবার ঘটল ভয়াবহ ঘটনা। মমিনের মা হাত বাড়াতেই কোহিনূর হাতখানা যেন সাপের মতন ছোবল মারল তার চোখে। সে তীব্র চিৎকার করে চেপে ধরে মাটিতে লুটিয়ে পড়ল। তার হাতের ফাঁক গলে দরদর করে বেরিয়ে আসতে লাগলো তাজা রক্ত। তৈয়বুদ্দিন খাঁ বসেছিলেন ঘরের দাওয়ায়। তিনি হতভম্ব চোখে কোহিনূরের দিকে তাকিয়ে রইলেন। তারপর ছুটে এলেন মমিনের মায়ের কাছে। সে তখন জবাই করা মুরগির মতো তরপাচ্ছে। তার কান ফাটানো চিৎকার চারপাশ থেকে লোকজন ছুটে এলো। মমিনের মায়ের ভাগ্য দুঃপ্রসন্ন। কোহিনূরের কাঁটার আঘাত তার চোখে লাগেনি, লেগেছে চোখের সামান্য নিচে। পুরো বিষয়টাই ভয়ানক। তবে এই ভয়ানক ব্যাপারেও তৈয়বুদ্দিন খাঁ যতটা আতঙ্কিত হননি, তার চেয়ে বেশি আতঙ্কিত হয়েছেন অন্য কারণে। এত কিছু ঘটে যাওয়ার পরও কোহিনূর একটুও বিচলিত হয়নি, বরং সে এক মনে খেজুর কাঁটায় গেঁথে চরকিখানাকে ঘোরানোর চেষ্টা করে যাচ্ছে। তার হাতের সেই কাঁটায় লেগে রয়েছে রক্ত, রক্ত মেখে যাচ্ছে চরকিতেও, কিন্তু তাতে যেন কোনো ভুরুক্ষেপই নেই তার। এই ঘটনার পর থেকে কোহিনূর সম্পর্কে সকলেরই যেন বেশ খানিকটা আড়ষ্টতা কাজ করে শুরু করল। সঙ্গে আবারও নানান বিষয়, যা সময়ের সাথে সাথেই তাকে তার চারপাশের জগৎ থেকে বিচ্ছিন্ন করে ফেলতে লাগলো। কোহিনূর অবশ্য এতে খুশিই হলো। সে আরও বেশি একা থাকার সুযোগ পেয়ে গেল। বয়স যত বাড়তে লাগলো ততই যেন আরও বেশি অন্তর্মুখী, আরও বেশি রূপবতী হয়ে উঠতে লাগলো সে। এই নিয়ে চারপাশের ফিসফিসানিও বাড়তে লাগলো। বিভিন্ন ঘটনা অঘটনে সেসব ফিসফিসানি ক্রমাগত ডালপালা ছড়াতে থাকলো। একবার এক মাঝরাতে সে একা একা ঘর থেকে বেরিয়ে গেল। গভীর ঘুমে অচেতন খাবারের কেউই কিছু টের পেল না। ঘটনা জানাজানি হলো ফজরের আজানের পর। তৈয়বুদ্দিন খাঁ নামাজ পড়তে উঠে দেখেন কোহিনূর নেই। তিনি দিশেহারার মতো চারিদিকে লোক পাঠালেন। পুকুরের পানিতে জাল ফেলা হলো। দিক বিদিক লোক ছুটতে লাগলো। কোহিনূরকে অবশ্য পাওয়া গেল খাবারের জামে মসজিদের সামনে স্তূপ করে রাখা শুকনো খড়ের গাদার ভেতর।
সেখানে সে বেহুঁশের মতো ঘুমাচ্ছিল। এই ঘটনার পর তাকে নিয়ে আরও বেশি সত্য মিথ্যা গল্প ছড়াতে লাগলো। সেই সব গল্পে হাজার বছর ধরে চলে আসা গ্রামীণ সংস্কারে রূপবতী মেয়েদের নানান দুর্ভাগ্যের কথা যেন আসতে লাগলো। তেমনই আসতে লাগলো অতি প্রাকৃত নানান অশুভ শক্তির কথাও। চাঁদের গায়ে যেমন সামান্য দাগ পড়লেই সেটি কলঙ্ক হয়ে যায়, তেমনি রূপবতী মেয়েদেরও সামান্যতেই কলঙ্কের অভাব হয় না। এইসব ফিসফিসানি অবশ্য তৈয়বুদ্দিন খাঁর কান অবধি খুব একটা পৌঁছায় না। লোকে তাকে ভয় করে, সহিম করে, ফলে তার অতি আদরের কন্যাকে নিয়ে এসব কথা তাকে বলার সাহস কারো নেই। সেবার অবশ্য কথাটা তুললেন স্বয়ং আমোদি বেগম। তিনি বললেন, ঘটনা শুনছেন? তৈয়বুদ্দিন খাঁ ঘটনা শুনতে চাইলেন না। তার ধারণা আমোদি বেগম তরল হাসি ঠাট্টা করে নির্বোধ ধরনের মেয়ে ছেলে, যার বেশিরভাগ কথারই কোনো অর্থ নেই। ফলে তিনি এতে কোনো আগ্রহ খুঁজে পান না। গম্ভীর ভঙ্গিতে বললেন তৈয়বুদ্দিন খাঁ, আপনের মাইয়ারে নাকি বজলু ব্যাপারীর বাড়ির আমড়া গাছে দেখা গেছে। ঝট করে মুখ তুললেন তৈয়বুদ্দিন খাঁ। কি? আমোদি বেগম দাঁত বের করে হাসলেন। তারপর হাসতে হাসতেই বললেন, মিছা কথা বললাম, মিছা কথাই ইছা বল, সাথে সাথে দিছে ফল। যেন দারুণ কোনো হাসির কথা বলেছেন, এমন ভঙ্গিতে শরীর কাঁপিয়ে হাসতে লাগলেন তিনি। তারপর অতি কষ্টে হাসি চেপে বললেন, আপনি তো আর আমার কথা শোনার জন্য মুখ তুইলা তাকাইবেন না, এই জন্য মাইয়ার নামে মিছা কথা বললাম। দেখলেন মিছা কথার সাথে সাথে ফল দিচ্ছে, আপনি মুখ তুইলা তাকাইছেন। তৈয়বুদ্দিন খাঁ গম্ভীর মুখে বললেন, যা বলতে আসছো বলো। বজলু ব্যাপারীর ছোট পোলা ফজু আসছিল। এইটুকু পোলা, বছর 5 বয়স, কি পাকনা পাকনা কথাই না জানে গো আল্লাহ। সেই পোলা বলে, তার বাপে নাকি গত রাইতে তাদের আমড়া গাছের ডালে আমাগো কোহিনূরে বইসা থাকতে দেখছে। আমার মাইয়া কি আমড়া গাছের পেতনি কন? কোহিনূরের ওইভাবে বইসা থাকতে দেইখাই নাকি বজলু ব্যাপারী দিছে চিৎকার, শুইনা তার বউ পোলা মাইরাও ছুইটা আসিয়াছে। আর তারপর নাকি তারাও দেখছে কোহিনূরে। কি ঘটনা কন? এরপর ভয়ের চোটে পুরা বাড়িতে লঙ্কাকাণ্ড ঘইটা গেছে। তৈয়বুদ্দিন খাঁ আমোদি বেগমের দিকে তাকিয়ে মেঘের মতো থমথমে স্থির শীতল কণ্ঠে বললেন, এই কথা বজলু বলেছে? আমোদি বেগম স্বামীর দিকে তাকিয়ে হঠাৎ চুপ হয়ে গেলেন। এই তৈয়বুদ্দিন খাঁকে তিনি ভয় পান, বাঘের মতো ভয়। এই তৈয়বুদ্দিন খাঁ ভয়ঙ্কর। পরদিন ভোরে বজলু ব্যাপারীর বাড়ির পেছনের জঙ্গল কাটা শুরু হলো। শুরু হলো আশপাশের সকল গাছপালা কাটাও।
বজলু ব্যাপারীর বাড়ির ভিটায় যে বিশাল আমড়া গাছ ছিল, সেই আমড়া গাছটাও কাটা হলো। আমড়া গাছের সাথে বসত ভিটার আম, জাম, কাঁঠাল, নারকেল সহ আর সব গাছও কেটে ফেলা হলো। দুদিনের মাথায় বজলু ব্যাপারীর বাড়িখানা দেখে মনে হলো সদ্য কামানো চকচকে একখানা ন্যাড়া মাথা। সেই মাথার মাঝখানে একগোছা চুলের মতো কেবল বৃষদৃশ্যভাবে জেগে আছে একখানা ঘর। বজলু ব্যাপারী অবশ্য গাছ কাটার আগেই ছুটে এসেছিল, হাত জোর করে ক্ষমা চেয়েছিল তৈয়বুদ্দিন খাঁর কাছে, কিন্তু তাতে লাভ হয়নি। তৈয়বুদ্দিন খাঁর মন গলেনি। তিনি নির্বিকার মুখে বলেছিলেন, তোর তো উপকারই করলাম রে বজু। আমার মাইয়া রাত বিরাইতে তোর বাড়ির গাছে পা ঝুলাইয়া বইসা থাকে, সেই জিনিস দেইখা তোর বউ পোলা মাইয়া ডরায়, তাগো দাঁতে খিল লাগাইয়া যায়। এটাই কোনো কথা? আমি থাকতে এই গ্রামে আমার মাইয়ার জন্য কারো এমন অসুবিধা হইতে পারে না। তাই সিদ্ধান্ত নিয়েছি, তোর বাড়ির ত্রিসীমানায় কোনো গাছপালা থাকবো না। খাঁ সাহেব শোন, চিন্তার কিছু নাই। গাছপালা না থাকলে গাছপালার ডালও থাকবো না, আর ডাল না থাকলে আমার মাইয়াও রাত বিরাইত গিয়া সেই ডালে পা ঝুলাইয়া বইসা থাকতে পারবো না। পারবো? বজলু কি বলবে ভেবে পেল না। তৈয়বুদ্দিন খাঁ বললেন, ঝামেলা এড়ানো সহজ, আর সেই জিনিস সহজে এড়ানো যায়। সেই জিনিস কঠিন করার মানুষ আমি না। বজলু ব্যাপারী কান্নাকাটি করল, হাতে পায়ে ধরে মাপ চাইল, কিন্তু তাতে লাভ কিছু হলো না। তৈয়বুদ্দিন খাঁ এক কথায় মানুষ, তাকে তার সিদ্ধান্ত থেকে নড়ায় এমন সাধ্য তার অঞ্চলে কারো নেই। বজলু ব্যাপারীর বাড়ির আমড়া গাছের ডালের ঘটনা যে পুরোপুরি মিথ্যা তা কিন্তু নয়। তার বাড়ির বিশাল আমড়া গাছের ডাল কাটতে গিয়ে দেখা গেল সেই ডালে আজ তাহা এক মানুষ্য আকৃতির ঘুড়ি আটকে আছে। ঘুড়ির রং কটকটা হলুদ। আবছা অন্ধকারে সেই ঘুড়ি দেখেই সম্ভবত ভয় পেয়ে গিয়েছিল বজলু ব্যাপারী। সে সেই কথা স্বীকারও করল, কিন্তু তৈয়বুদ্দিন খাঁ তাতেও নিরস্ত হলেন না। তিনি বজলু ব্যাপারীর ভিটে বাড়ির সব গাছপালা কেটে ফাঁকা করে ফেললেন। এই ঘটনার পর কোহিনূরকে নিয়ে প্রকাশ্যে কথা বলা বলি একদম বন্ধ হয়ে গেল। যেন এ গায়ে সে নিষিদ্ধ এক নাম, তার বিষয়ে কিছু উচ্চারণ করায়ও ভয়ানক অশনি সংকেত। এতে অবশ্য সমস্যা কমার পরিবর্তে বাড়ল আরও। কোহিনূর হয়ে পড়ল পুরোপুরি বিচ্ছিন্ন, নিঃসঙ্গ, অগম্য এক মানুষ, রহস্যময়। তৈয়বুদ্দিন খাঁ ফোঁস করে দীর্ঘশ্বাস ফেললেন। তার কেমন ত্রন্দার মতো লেগেছিল, আর তাতেই চোখের সামনে যেন ছবির মতো স্পষ্ট ভেসে বেড়াচ্ছে লাগলো বহু বহু বছর আগে সেই ঘটনাগুলো।
কত বছর আগে ঘটনা এসব? 30, 35 নাকি আরও বেশি? তিনি সময়টা ঠিকঠাক মনে করতে পারলেন না। পূব আকাশ ফর্সা হতে শুরু করেছে। খানিক বাদেই ফজরের আজান হবে। তাকে এখনই নামাজের জন্য তৈরি হতে হবে। কিন্তু আজ শরীরটা যেন সায় দিচ্ছে না। অথচ রোজ সবার আগে ঘুম থেকে উঠে মসজিদে যান তিনি। নামাজ শেষে খানিক হাঁটাহাঁটি করেন। এ সময় তার সঙ্গে থাকে এসকান্দার। এসকান্দার এ বাড়িরই মানুষ। তার বাবা হায়দার আলী ছিলেন খাঁবাড়ির বান্ধা লাঠিয়াল। সেকালে চর দখলের ভয়াবহ লড়াই হতো। সেই লড়াইয়ের খাঁবাড়ির আসল শক্তি ছিল হায়দার। সে একাই 100 লোকের সামনে পর্বত হয়ে দাঁড়িয়ে যেতে পারত। এসকান্দারও বিশাল শরীরের দশাসই মানুষ, লোক তাকে ভয় পায়। কিন্তু তারপরও তৈয়বুদ্দিন খাঁ প্রায়ই বললেন, বাপের স্বাস্থ্য শরীরের কিছুই পাইলি না এসকান্দার। কি পাহাড়ের মতো শরীলা ছিল তোর বাপের। আহারে অল্প বয়সে খাট বমিতে মারা গেল। বাপ বাইচা থাকলে বুঝতি কি বাপ আছিল তোর। কিন্তু বাপের মতো তো কিছুই পাইলি না ছ্যামরা, না বল না সাহস। এসকান্দার কথা বলে না, চুপ করে থাকে। কোনো এক অদ্ভুত কারণে বৃদ্ধ এই লোকটিকে সে ভয় পায়, ভালোবাসে। তৈয়বুদ্দিন খাঁ অবশ্য জানেন এসকান্দার তাকে পিতা জ্ঞান করে, প্রয়োজনে সে তার জন্য জীবনও দিয়ে দিতে পারে। ভোরের আলোর আভাস দেখা দিতেই এসকান্দার দরজার পাশে এসে দাঁড়ায়। আজও এলো, কিন্তু তৈয়বুদ্দিন খাঁ আজ আর মসজিদে গেলেন না। তিনি অজু করে জায়নামাজ হাতে গেলেন নয়নের ঘরে। তারপর হারিকেনের মৃদু আলোয় এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন তার দিকে। নয়নের মাথা ভর্তি চুল, ধবধবা ফর্সা গায়ের রং, ছিপছিপে লম্বা শরীর, যেন হুবহু মায়ের মতো হয়েছে সে। কোহিনূরের অবিকল প্রতিরূপ। আচ্ছা, কোহিনূরকে কত বছর দেখেন না তিনি? তৈয়বুদ্দিন খাঁ মনে মনে হিসাব করার চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। তিনি নয়নের পাশেই জায়নামাজ বিছিয়ে নামাজ পড়লেন। তারপর আল্লাহর কাছে দীর্ঘ মোনাজাত করলেন। আব্দুল ফকির ঘরে ঢুকলেন তারও খানিক পর। তৈয়বুদ্দিন খাঁ মাথা তুলে তাকালেন, দেখলেন তাকে, তবে কথা বললেন না। ঘরের মাঝখানে পুরানো আমলের উঁচু খাট, খাটের পেছনের দিকে রেলিং ঘেঁষে বাড়ির বউ ঝিয়েরা ভিড় করে দাঁড়িয়ে আছে। তারা সকলেই ভয় মিশ্রিত কৌতূহল নিয়ে তাকিয়ে আছে আব্দুল ফকিরের দিকে। নয়নের ডান হাতের আঙুলে সাপে কাটার চিহ্ন, সেই চিহ্ন দেখে খানিক থম মেরে বসে রইলেন আব্দুল ফকির। তারপর হঠাৎ চোখ বন্ধ করে মৃগী রোগীর মতো কাঁপতে লাগলেন, বিড়বিড় করে মন্ত্র পড়তে লাগলেন। জুলফিকার পেছন থেকে তার মাথা চেপে ধরল।
আব্দুল ফকির হঠাৎ চিৎকার দিয়ে বললেন, কালনাগিনী দংশন করেছে গো, কালনাগিনী! এই রোগী ঘর থেইকা বাইর কইরা উঠানো নামাও, কেলা গাছ পোতো উঠানের মধ্যিখানে, এক্ষুনি এক্ষুনি। খাবাড়ির উঠানে হুলুস তুলুস লেগে গেল। আশপাশের গ্রাম থেকে আব্দুল ফকিরের কয়েকজন সাগরেদও চলে এলো। তারা নানান জিনিসপত্র জোগাড় করল। উঠানের মাঝখানে ছোট পুকুর কাটল। সেই পুকুরের চারধারে কলা গাছ পুঁতে দেওয়া হলো। বড় বড় ঢোল বাদ্যের ব্যবস্থা করা হলো। এইসব আব্দুল ফকিরের বিষ নামানোর বন্দোবস্ত। সব আয়োজন শেষে শুরু হবে বিষ নামানোর পালা। ঢোলের তালে তালে মন্ত্র পড়বেন আব্দুল ফকির আর জুলফিকার। সেই মন্ত্রের জোরে রোগীর শরীর থেকে বিষ নেমে যাবে। নেমে যাওয়া বিষ শুষে নেবে কলা গাছ, আর তার প্রভাবে ধীরে ধীরে নেতিয়ে পড়বে সতেজ কলা গাছগুলো। তারপর এক সময় মরে যাবে আর জেগে উঠবে রোগী। এ যেন জীবনের বিনিময়ে জীবন, বৃক্ষ জনমের বিনিময়ে মানব জনম। আব্দুল ফকির আয়োজন করে ঢোলের উপর প্রথম শব্দটা করলেন। সেই শব্দ তরঙ্গ ভেসে ভেসে ছড়িয়ে পড়ল চারপাশে। মানুষ জমে বিশাল ভিড় হয়েছে। তাদের মধ্যে নানান উৎকণ্ঠা, কৌতূহল। ছেলেটা বাঁচবে তো? রুদ্ধশ্বাস শত শত চোখের সামনে আব্দুল ফকির ঢোলের দ্বিতীয় আঘাতটি করলেন। তারপর খানিক অপেক্ষায় রইলেন বাদ্যের শব্দ বাতাসে মিলিয়ে যাওয়ার। প্রথম তিনবার ঢোলে বাড়ি দিতে হয় ধীরে, বিরতি নিয়ে। তারপর মন্ত্র শুরু করা মাত্র বাদ্য বাজাতে হয় দ্রুত লয়ে। আব্দুল ফকির তৃতীয় আঘাতের জন্য কেবল হাত উঁচু করছেন। এখনই তার হাতখানা নিচে নেমে আসবে মুহূর্তেরও ভগ্নাংশ সময়ের মধ্যে। কিন্তু তার হলো না। তার হাত ভেসে রইল শূন্যে স্থির, আর তার চোখ আটকে গেল উঠানের মাঝখানে বিষের ঘোরে অচেতন নয়নের খাটিয়ার ওপর। নয়ন কি মুহূর্তের জন্য নড়ে উঠেছে? মৃতের মতন পড়ে থাকা মানুষটা কি আব্দুল ফকিরের এই দুটি মাত্র ঢাকের শব্দেই মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসতে শুরু করেছে? উপস্থিত সকলেই বিস্ফারিত চোখে তাকিয়ে রইল। নয়ন যেন তাদের সবাইকে বিস্ময়ে বিমূঢ় করে দিল। সে ধীরে ধীরে জেগে উঠল ভয়াল মৃত্যুর ওপার থেকে। তারপর কুঞ্চিত কপালে আধখোলা চোখে চারপাশটা দেখতে লাগল। কি হচ্ছে এখানে? এত লোকজন কেন চারপাশে? তার চোখে মুখে রাজ্যের বিরক্তি, বীতশ্রদ্ধ হতভম্ব ভাব, যেন কোনো গভীর কিন্তু অপরিপূর্ণ নিদ্রা থেকে জেগে উঠেছে সে। আব্দুল ফকিরের এই ঢোলের শব্দ যেন তার সেই গভীর নিদ্রায় ব্যাঘাত ঘটিয়েছে।
এই ঘটনায় সবচেয়ে বেশি আনন্দিত হওয়ার কথা আব্দুল ফকিরের। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের বিপুল বিস্তৃতির এই যুগেও তিনি তার ওঝা বিদ্যায় এমন অসাধ্য সাধন করে ফেললেন, তা রীতিমতো অবিশ্বাস্য। এই ঘটনার চাক্ষুষ সাক্ষী গাঁয়ের শত শত মানুষ। তারা নিঃসন্দেহে আজকের এই ঘটনা চারিদিকে ছড়িয়ে দিতে থাকবে, আর তা আব্দুল ফকিরের জন্য বয়ে আনবে আরও বেশি যশ, খ্যাতি, সম্মান ও প্রতিপত্তি। ফলে তার এখন আনন্দে আটখান হয়ে উল্লাস নৃত্যই করার কথা। কিন্তু অবাক ব্যাপার হচ্ছে, তিনি হতভম্ব চোখে তাকিয়ে রইলেন নয়নের দিকে। রোগীকে এভাবে সম্ভাব্য মৃত্যুর ভয়াল গ্রাস থেকে রক্ষা করেও তার চোখে মুখে কোথাও কোনো উচ্ছ্বাস নেই, প্রাপ্তির ছটা নেই, বরং প্রবল দ্বিধা মিশ্রিত বিস্ময় নিয়ে তিনি বিভ্রান্ত ভঙ্গিতে তাকিয়ে আছেন নয়নের দিকে, যেন এই দীর্ঘ জীবনে এমন ভয়ানক, অবিশ্বাস্য, অস্বাভাবিক ঘটনা আর কখনো ঘটেনি।